আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। যে বা যারা যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবে, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবা না, ঠিক আছে? সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে অনেক বৃষ্টি, রাত থেকে বৃষ্টি হইতাছে, সারা সকাল বৃষ্টি, খুব ভালো লাগে, ইচ্ছা করে না বিছনা থেকে উঠি। তারপর তো উঠতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, ছোট বাবু আছে ওকেও খাওয়াইতে হবে। হালকা পাতলা খাইলাম কিছু, চা বিস্কিট খাইলাম। এই যে আমার বাবু বিস্কিট দিয়ে চা খাইতাছে। সে রাগ করেছে, তাকে বকা দিছি। বৃষ্টিতে যায় দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টিতে ভিজতাছে, হুম, এটা কোনো কথা? ঠান্ডা লেগে যাইব না, এজন্য বকা দিছি দেখে কান্না করতেছে। বৃষ্টির দিনে ঘরে বসে অনুভব করতে খুবই ভালো লাগে। যখন বাহিরে কাজ থাকে যাওয়া যায় না, কাদা রাস্তা পুরো কাদা ভরা থাকে, তখনই আর ভাল লাগে না। কিন্তু এমনি ঘরে বসে ইস বৃষ্টি দেখি আর চা খাই, চাল ভাজা খাই, ঠিক আছে, খুব ভাল লাগে। আর না, আর নাই না আব্বু, আর নাই না, একটা নাও, একটা নাও, একটা ওগুলো খায় নাও, আরো দিব। বুঝছেন? এই যে তোমার খালামণিরা পচা বলবে। হয়তো এখন সকাল না, দুপুর হয়ে গেছে, বারোটা নয় বেজে গেছে, আর এখন আমি খাইতাছি চা। হুম, তারপর সব কাজ করব, রান্না করব। কি রান্না করব? বৃষ্টি নামলে আমার শুধু মন চায় খিচুড়ি রান্না করি, কিন্তু বৃষ্টি আছে ঠিক আছে, তারপরে অনেক গরম। আবার পরে দেখা করতেছি অনেক খানা নিয়ে। খাওয়া দাওয়া শেষ করলাম, অনেকক্ষণ রেস্ট নিলাম, তারপরে ঘর গুছাইলাম, আজকে ঘর মুছলাম, গোসল করলাম। ভাইবো না যে চুল শুকনা কেন, আমি প্রতিদিন চুল ভিজাই না। চুল ভিজাইলে প্রতিদিন চুলের গোড়া নরম হয়ে চুল পড়ে, আমার অনেক চুল পড়ে, এজন্য প্রতিদিন চুল ভিজাই না আমি। এখন রেডি হইতাছি, রান্না করতে হবে, বাজারে যাব। তো এখন একটু রেডি হই হালকা পাতলা। আজকে অনেক বৃষ্টি, তাই সারাদিনে বাইরে যাইতে পারিনি কিছু আনার জন্য।
আমি তেমন মেকআপ করতে পারি না, হালকা হালকা ঝাপসা। হ্যাঁ ভাইয়া,
মেকআপ করেই না,
হ্যাঁ ওয়ান টু থ্রি।
খালি ফেস পাউডার দিই। আ
এই ফার্স্ট টাইম আমার কোনো ফেস পাউডার স্কিনে শ্যুট করলো, ঠিক আছে?
আবু,
আমার ফেস পাউডার মুখে শুট করে না কোনোটা। দেখছো কি সুন্দর মিশ হয়ে গেছে। চোখের নিচে কি কালো, সবসময় আমার চোখের নিচে কালো থাকে। এই বাবু, বাবুরে রেডি করো, একটু লিপস্টিক দিব।
এই ভাইয়া এদিকে আয়। ভাই
আম্মু ওরে রেডি করো। ও প্যান্ট পরা আছে একটা, শুধু গেঞ্জি পরাও।
চাবিটা হারাই আল্লাহ, আমি শুইছি তোকে তাহলে শান্তি পাবো না রে।
আমার ভুরুগুলা পয়রা সব শেষ, এত ঘন ভুরু ছিল আমার, সব পড়ে গেছে। চুলের সাথে সাথে ভুরু সব পড়ে গেছে।
ওই যে তালাটা নষ্ট করবে আবার।
আরে আরে মাইর দাও, আরে মাইর দাও, কোনো কথা নাই, আরে মাইর দাও। সামান্য একটা তালা ঠিক করার জন্য এক হাজার টাকা চাইছি। তালা আলাদা সব ব্যবসা। চুল আজকে সাইরা নিব না, বাইন্দা নিব, অনেক গরম।
তোর লাগে মামাও কান্দে। গ্যাস পড়ে যাবো, ভেঙে যাবো ফোন।
বাজার নিয়ে আইসা রান্না করতে হবে আবার। যতই ফিটফাট ভাবে ঘুরি না কেন, যতই ভিডিও করি, ছবি তুলি না কেন, দিন শেষে কাজের বউয়ে সাজতে হয় সংসারের জন্য। রান্না করো। হ্যাঁ হ্যাঁ, ওই যে আপুর ক্লিপটা দাও ভাই, আপুর ক্লিপটা দাও। একদম উপরে উঠে বাইন্দা নিলাম।
আজ তো অসুখ বসে
ফ্যান চলতেছে, তারপর খালি গামতাছি, দেখছো খালি গামতাছি।
দেখছেন না, দেখছো বন্ধুরা, খালি ঘামতেছে। সুন্দর করে কথাও হয় না ভিডিওর সাথে।
চলো শেষ, আমি রেডি। চলো সবাই, চলো চলো। এই যে আপু তোমার গেঞ্জি নাও। এই নে, ফোনটারে বারোটা বাজায় দিচ্ছে আমার। যাও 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 যাও, আপার কাছে যাও। ফোনটারে পুরো বারোটা বাজায় দিচ্ছে।
আবার কি দিয়া গুতো এটা তালাটা দেও
কুটো কুটো ক্লিপ, আমার সেই ছোটবেলার এরকম ক্লিপ পরতাম, আবার এখন পড়তে ইচ্ছা করে।
কি এটা কি দেখতো
কি এটা? কি করো?
ফ্রিজে থো দিয়ে ছর ভিডিও করতেছ।
এটা রাখো তো। চলো চলো, দেরি হয়ে যেতেছে, আবার বৃষ্টি নামবো। বৃষ্টির কোনো স্টেশন নাই, কখন ঝুম করে চলে আসে। চলো বাজারে যাই, দেখতে থাকো কি আনি, কি রান্না করি আজকে।
কি করছিস এমন কইরা আটকে গেছে একবার দয়া।
সে ক্লান্ত।
আচ্ছা শোন,
এই তুমি কি ক্লান্ত? মুরগির দোকানে এসে যে শুয়ে পড়লা? হ্যাঁ, আর তুমি কি করো? মুরগির সাথে বন্ধুত্ব? হুম, ব্যাগ দেখো ও কি করে, মুরগিটা কি করে ও দেখো। মুরগি তো ভয় পাবে এরকম করলে। ও মুরগিটা জুতা মারবো,
জুতা পায় দাও, জুতা মারো পায় দাও।
মুরগির জুতা দিলে মুরগি জুতা নিয়ে দৌড় দিব।
মুরগি মুরগি নেওয়ার সময় কি হলো জানো? মাস শেষ করতে বেশি নিলাম না, দুইটা মুরগি নিলাম, মাস শেষ।
কি মুরগি দেখা হয়েছে তোমার?
মুরগি নেওয়ার
মুরগি দেখা হয়েছে? এই ব্যথা পাবে মুরগি। কি হাসি, হাসি দেখে শেখ হাসিনা পাগল হয়ে যাব।
না জুতা পাইতে না না
কি কি নিয়ে আসলাম বাজার থেকে? ড্রাগন নিয়ে আসছি। এই যা আমার ছেলে কাটাও শুরু করছে, মনে হয় সে
ওইটা কাটতে দিছিস, এদিকে চুপ, এটা ধুইয়া দেই আজকে তোর
গরু জবাই করতেছে। আর শক্ত মুরগি নিয়ে আসছি, শক্ত মুরগি রান্না করবো আজকে। এই তুমি এটা কাটতে পারবা? তাহলে একটু কাইটা দাও, আম্মু খাই।
হাসান এদিকে আমি ছিলে তোমায়, ছিলে দে আয়, একটা নিয়ে আয় হাসান নিয়ে আয়
এই যে দাও আম্মু কাইটা দেই, দাও আম্মু কাইটা দেই, দাও আপু কাইটা দেই। দেখছো এই অবস্থা।
আমার কাছে নিয়ে, আমি ছিলে দে আয়।
কতগুলা ডিম দেখো, এই ডিমগুলা কতগুলা বাচ্চা হইতো না।
হুম
আরে মুরগিটারে মেরে লাইল। রান্না করবো আজকে হচ্ছে মুরগি, শক্ত মুরগি। কতগুলা ডিম দেখো, কি সুন্দর লাগে।
ডর লাগে হাত কেটে না যায় আমার।
দে আমি কাইটা দিই।
না, হাতে তো আমি লাগাই লেছি।
বাঙ্গাসুরা কানাডুলি ফিরিস।
আমার যা আছে এতে
গরিব মানুষ ভাই, কি করব বলেন?
এটাতে আলহামদুলিল্লাহ।
এক রুম নিয়ে থাকি, এইতে আমাদের সব থাকতে হয়।
এই যে এটা ফালাই দিব না,
সব দেখাইলাম আমাদের।
হ্যাঁ এটা ফালাই দিব না।
হ্যাঁ, আস্তে হাত কাটিস না।
একই হইলো। আর ফালাম, আর ফালাম,
আমি কাইটা দিতাম। ওই যে খুঁজছো, ওই যে ঢুকাছো ওটুক ফালা।
আমার ঘিন লাগে, এই কারণে আমি এটা ফালাই দিই।
ওটা একটু বড় করে রায় না মানুষে, ছোটো করে লাইছে। আমি তো ওটা সবসময় বড় রাখি যাতে খুঁজে পাওয়া যায়।
কাটাকাটিটাই ভাল লাগে না, রানতে ভাল লাগে খালি আমার। কেমনে কাটবো?
ওইসে থো।
ধুইলে যাইব কেনা?
হুম, খুঁজছে নখ দিয়ে খুঁজছে খুঁজছে।
এই শক্ত মুরগিতে খালি হাড্ডি,
তাও স্বাদ, ঝোলও স্বাদ লাগে এগুলোর।
ওই যে কথাই তো আছে।
খালি টাকা খাওয়া। আমরা গরিব মানুষ, আমরা কি এরা তো বড় বড় খান খাইয়া পারি?
বাবা আটটি কি শক্ত রে। সবাই দোয়া করে আটটা যেন না কাটে আমার। একবার মুরগি কাটতে যে আড্ডিতে আটি কেটে গেছিলাম, বডিতে না। এত শক্ত এই মুরগিটা মনে হয় বুড়ো ছিল না।
আস্তে আস্তে বোর্ডের দিকে তাকা।
আহ কাটছি।
অত কুচি কুচি করবে না, বড় বড় কাট এক পিসে পিসে।
হ্যাঁ বড় বড়ই তো কাট, ময়টা হয়ে গেছে গা।
ছোট ছোট গোছ আমার কাটা পছন্দ না, মাছ গোছ। গরিব গরু ইতারি, কিন্তু মনটা বড়।
আচ্ছা একটা কাজ করি, একটা সিল আছে এটা লয়ে এলি, আর একটা সিল
হ্যাঁ, আর একটা আছেলাটা থুয়ে দি।
এটা তুই দিই। সব আড্ডি দূর, সব আড্ডি। আবার রান্নার সময় শক্ত মুরগি সেদ্ধ হইতে এত সময় লাগে, এতক্ষণে দুইবার রান্না হয়ে যায়।
আমাদের আজকে বিকেলের নাস্তা, আজকে চা অর্ধেক খাওয়া শেষ হোক। অনেক দিন পর আজকে আম্মু চাল ভাজছে।
আহ বৃষ্টির দিনই কয়টা বাজে চল, মজা লাগে চা।
চা খাওয়া শেষ, ভাইবেন না আবার যে একটুক চা। এই যে বাবা, তুমি কি খাচ্ছ?
বলো চার বাজা।
হুম, চা ঠান্ডা হয়ে গেছে গা।
বিস্কিট সিঙ্গারা বিকেলে না,
খাও খাও বাবা, সিঙ্গারা খাও, সিঙ্গারা। মোটু মোটু সিঙ্গারা খায়, সিঙ্গারা খাও। তুমি কি খাও?
বলো সিঙ্গারা।
Thank you দাও আপুকে।
Thank you. বসে দাও, বসো বসো।
আলু।
Thank you বলো, বলো thank you আপা।
শক্ত মুরগি এখনো সেদ্ধ হয় নাই, মনে হইতাছে কি আমার দিকে মুরগি তাকায় রইছে।
আস্তে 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 না হইলে বাচ্চারা খাইতে পারবো না।